আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদিআরবের মেডিকেল নিয়ে অনেক তথ্য আমাদের জানা বাকি রয়েছে। এক নম্বর হলো, মেডিকেল যদি একবার সৌদি আরবের একবার কোনো ব্যক্তি আনফিট হয়, সে কখনো আর সৌদি আরব যেতে পারবে না। এটা হলো ক্লিয়ার কথা। কারণ এখন অনলাইন সিস্টেম, অনলাইন একবার আনফিট মানে আপনার যেতে পারবেন না, কখনোই যেতে পারবেন না। আগে একটা সিস্টেম ছিল, কোনো ব্যক্তি যদি একবার আনফিট হতো তাহলে পরপর দুইটা পাসপোর্ট করে তাকে ফিট করিয়ে পাঠানো যেত, এখন আর যায় না। আরেকটি বিষয় হলো, এই সমস্ত জটিলতা বা অনেকের এইচবিএসের সমস্যা, হেপাটাইটিসের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা এবং আপনার বিভিন্ন ধরনের সমস্যা আছে, যেগুলো সমস্যার কারণে সৌদি আরবে সাধারণত আনফিট করে দেয়। আপনার আনফিট হওয়ার প্রয়োজন নেই, আনফিটের কবলে হওয়ার প্রয়োজন নেই। বেসিকভাবে আপনি মেডিকেল করলে আপনার মেডিকেল স্লিপ এবং মেডিকেল ফি সহ দশ হাজার টাকা খরচ হবে। কিন্তু আপনি যদি আমাদের মাধ্যমে যদি আমরা যদি আপনাদেরকে যদি কন্ট্যাক্ট মেডিকেল করাই, সব মিলিয়ে আমরা পনেরো হাজার টাকার মধ্যে আপনাকে কমপ্লিট করে দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট ফিট। যত বড় ধরনের আপনার সমস্যা থাকুক, এইচবিএসের সমস্যা কিংবা আপনার ব্লাডের সমস্যা বা কোনো সমস্যা, আপনারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, পাসপোর্টের ছবি দিন এবং আপনারা সরাসরি আমাদের এসে অফিসে এসে আপনারা কাজ করতে পারেন নিশ্চিন্তেভাবে। হান্ড্রেড পার্সেন্ট আপনি ফিট হবেন ইনশাআল্লাহ। আমরা সেভাবে প্রসেস করব এবং আপনি অবশ্যই চিকিৎসা করে নেবেন আপনার শারীরিকের বিষয়। আর হলো আনফিট একবার হলে যারা ডাইরেক্ট মেডিকেল করেন, কোনো কারণে যদি আনফিট হন, সেটা হোক সর্দির কারণে, কোনো বুকের এক্স রে কারণে কিংবা আপনার বড় ধরনের কোনো রোগের কারণে আনফিট হলে আপনার সৌদি আরব যেতে পারবেন না। অতএব আমরা টোটাল প্যাকেজ নিচ্ছি এখানে মেডিকেল ফি এবং আপনার স্লিপে স্লিপের খরচ সহ এবং মেডিকেল সাড়ে আট হাজার টাকা সহ টোটাল সব মিলে আমরা পনেরো হাজার টাকা নিচ্ছি। চার থেকে পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি মেডিকেল করার পরে ফিট হয়ে যাবেন এবং অনলাইন আমরা পেপার দিয়ে দিব আপনাকে। তো যারা মেডিকেল নিয়ে কাজ করতে চান বা যারা মেডিকেল যারা সৌদি আরবে রয়েছেন, আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত, আপনার যাত্রীকে স্বাভাবিকভাবে মেডিকেল করে বিপদে পড়বেন না। যারা হান্ড্রেড পার্সেন্ট যাত্রীকে বিদেশে পাঠাতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এবং অবশ্যই আমরা মেডিকেলের বিষয়ে আমরা আপনাকে সহযোগিতা করব। আমাদের অফিস ঢাকায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।